আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালের শুরুটা দিয়ে আপনাদের সাথে শুরু করলাম। একদম ভোরে আমি বারান্দায় কিছুক্ষণ সময় কাটিয়েছি। খুবই সুন্দর পাখির ডাক শুনতে পেয়েছেন নিশ্চয়ই। আর ফুলগুলো তো দেখালাম, নয়নতারা ফুটে আছে প্রচুর। আর গাছগুলোর অবস্থাও একটু খারাপ হয়ে আছে, এগুলোকে কাটতে হবে। তো এরপর বারান্দায় গাছে পানি দিয়ে আমি চলে এসেছি নাস্তা বানাতে। আজকে সিম্পল নাস্তা বানাবো একদম। দুধ সেমাই আর হচ্ছে চা বিস্কিট, এগুলোই আজকে নাস্তাতে থাকবে। আর ঝামেলা করব না, একটু তাড়াতাড়ি রান্না করে ফেলবো, শর্টকাট, যেহেতু একটু বেরিয়ে যাব, আমার কিছু কাজ আছে, তো এই জন্যই নাস্তা বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি। আর ইরফান মাহিরা দুজনেই স্কুলে চলে গিয়েছে, ব্রেড টোস্ট করে দিয়েছিলাম তাদের দুইজনকেই। তো ভিডিও শুরুতেই আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। তো দেখতেই পেরেছেন আমি আসলে রান্নাবান্না শুরু করে দিয়েছি। চিংড়ি দিয়ে, ছোটো চিংড়ি দিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। তো সব প্রিপারেশন করে নিয়েছি। আর এখানে নদীর পাঙ্গাস এনেছিল, এটাও খুব ভালো ছিল, টাটকা। মাছগুলো ভেজে নিয়েছি। আর বিছনা ঝাড়ু দিয়ে এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি রান্নাবান্না করে নিচ্ছি। রান্নাবান্না আজকের ব্লগে আর দেখাচ্ছি না।
রাতে প্রচুর বাতাস দিয়েছিল আর সেই কারণেই জানালাটাও খোলা ছিল। আর এই যে দেখেন কত পরিমাণ বালি এসেছে। এর আগের দিনও কিন্তু আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু আজকে ওই যে বাতাসের বালিতে আর এতগুলো বালি এসেছে। তো ঘরটা একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি, মুছে গোসল নামাজ শেষ করে এখন সিম্পল খাবার দাবার লাঞ্চ আর কি। ইরফানকে আগে দিয়ে দিচ্ছি, মাহিরাকে আগে দিয়ে দিব, আর ইরফানকে তো আমি খাইয়ে দিতে হয়। ও এই ধরনের সবজি বা মাছ দিয়ে নিজের হাতে একদমই খেতে চায় না। মাংসটা হলে যদি নিজের হাতে একটু খায় আর কি, তো সবজি যদি হয়, মাছ হয়, এগুলো দিয়ে আমি ওকে খাইয়ে দিতে হয়, এছাড়া ও খাই না নিজের হাতে। তো যাই হোক, আজকের সিম্পল লাঞ্চ ছিল এটাই, সাথে ডালও করেছিলাম। আর মিষ্টি কুমড়া ভাজিটা অসাধারণ হয়েছে। মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করে আমার বাচ্চারা দুইজনই, আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আসর নামাজের পরে এখন কাপড় চোপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো ভাঁজ করে নিচ্ছি। এটা কিন্তু একটা বড় কাজ, এই কাপড় চোপড় ভাঁজ করে জায়গায় জায়গায় সবগুলো রাখা। তো এটাকেও কিন্তু মানে করে নিতে হয়, না হলে দেখা যায় যে ধোয়া কাপড়গুলো না তোলা হলে মানে এলোমেলো হয়ে থাকে মনে হয় আমার কাছে। তো যেই কাপড় যেখানে রাখবো সেগুলো একসাথে নিয়ে নিচ্ছি ভাঁজ করে। কাপড় ভাঁজ করতে করতে আমি আরও যেইগুলো ছিল একটু ভিজা, তো ওগুলো আমি রেখে দিচ্ছি ছড়িয়ে। তো আরও অনেকগুলো কাপড় ছিল সেগুলো রেখে দিয়েছি ড্রয়ারে। আর এখানে মশারিটাও ধুয়ে দিয়েছিলাম, এটাকেও একটু ভাঁজ করে নিচ্ছি। মশারি এত কীভাবে যে ময়লা হয় আল্লাহ তাআলাই ভালো জানেন। এত মানে দ্রুত মানে ক্লিন করা লাগে, দেখা যাচ্ছে যে কিছুদিন পর পরই মশারিটা এত ময়লা হয়। সেজন্য আমি চেষ্টা করি 5 দিন বা এক সপ্তাহ বা এরও যখন দেখি যে একটু বালি বালি লাগছে তখনই আসলে ধোয়া প্রয়োজন হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়, নুডলস বানিয়ে দিয়েছিলাম বাচ্চাদের। আর এখানে আমি রাতের খাবার তো দিব, সার্ভ করবো, সেজন্য টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো টেবিলটাকে একটু আগে প্রথমে ভালো করে মুছে নিয়েছি, এরপর আবার একটু স্প্রে করে নিয়েছি। এখন পুরোপুরি টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। ইরফান মনে হয় কি যেন একটা ফেলেছে টেবিলের উপর, এটাকে দেখলাম টাওয়াল দিয়ে ঘষে যাচ্ছে না, তা আবার একটু স্প্রে করে নিলাম। এখন দেখি যে একটু চলে গিয়েছে, ভালোই হয়েছে এটা স্প্রেটা দেওয়াতে। তো এখন ক্লিন করে আমি ওই বিস্কিট এনেছিল আসার সময় ওর আব্বু, এইগুলো জারে ভরে নিব আর কি, রিফিল করে নিব। জারটা আগে আমি ক্লিন করে ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে জারটা।
এই তো এখন আমি এই জারে রিফিল করে নিব বিস্কিটগুলো। তো একটা সাধারণ দিনের সাধারণ কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। ভিডিওতে ভিউ যা আসে কিন্তু লাইকে তা খুবই কম আসে আপুরা, প্লিজ লাইক দিতে কিন্তু টাকা খরচ হয় না, একটা লাইক দিয়ে দিবেন কষ্ট করে। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে বা আপনাদের মতামত আমি জানতে চাই, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ইরফান এসে পড়েছে আমাকে হেল্প করার জন্য, বলছে যে ও নাকি রিফিল করবে। তো এটাতে যেহেতু ড্রাই কেক প্রচণ্ড পরিমাণের এই যে ছোট ছোট গুঁড়া, তো সেজন্য আমি না করলাম যে না থাক, তোমার রিফিল করার দরকার নেই, আম্মু এটা করি, তুমি অন্যটা করো। তো এই আর কি, বাচ্চারা ছোটোখাটো কাজে হেল্প করতে আসলে ওদেরকে দেওয়া উচিত। তো আমিও দিই মাঝে মাঝে, কিন্তু এটা যেহেতু টেবিলটা একটু আগে ক্লিন করেছি সেজন্য তো এটা ও ঢাকনাটা লাগিয়ে দিয়েছে। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ সকলকে।